হ্যালো গাইস, আজকে দিলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে প্রজাপতি টু নিয়ে আরও একটা ছবি পোস্ট দেবদা আবারও করে দিল যে a beyond a a bond a beyond words a love beyond time love you papa the first song from the Prajapati two release tomorrow tomorrow Prajapati two first সংটা হচ্ছে লাভ you পাপা, সেই গানটা রিলিজ করতে সেই ছবিটা পোস্ট এক ঘন্টা আগে দেবদা করে দিয়েছে, সেটা সেটা আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। আরও একটা পোস্ট করেছে লাভ you পাপা, ছ ঘন্টা আগে যে ছবি পোস্ট করেছে লাভ you পাপা কয়েকটা মুহূর্ত করেছে, আবার একটা ছবি পোস্ট করে আবার প্রজাপতি টু হাইপটা আবারও দেবদা আরেকটু বাড়িয়ে দিল। আর যেটা যে যেটা আপনাদের বলে দিই, এই গানটা দেব দেবদা বলেছে লাভ you পাপা গানটা দেবদার খুব ফেভারিট সং, মানে খুব দেবদা প্রজাপতি টু এর যত গান আছে তার মধ্যে খুব ফেভারিট সং হচ্ছে লাভ you পাপা। তাই নয়, আর আর দেবদা খুব কাছের, খুব হৃদয়ের খুব কাছের গান দেবদা নিজে দাবি করেছে। দেখা যাক আমাদের হৃদয়ের খুব কাছের গান হতে পারে নাকি, আর আমাদের কাছে খুব পছন্দের গান হতে পারে নাকি এবছরে দেবদা যেটা বলেছে আমাদেরও হতে পারে, সেটা দেখি। দেবদার কাছে এবছরের সবচেয়ে প্রিয় গান তাই না হৃদয়ের কাছের গান, এটা দেবদা এটা দেবদা এটা দাবি করেছে, এটা উনি বলেছেন। সত্যি আবারও তিনি একটা ছবি পোস্ট করে, অর্থাৎ এই লাভ you পাপা এই আবার একটা ছবি পোস্ট করে দিয়ে আবারও তিনি প্রজাপতি টুর হাইপ বাড়িয়ে দিচ্ছেন, তাই না সংটারও হাইপ বাড়িয়ে দিচ্ছে। পুরো ছবি কী লেভেলে প্রমোশন করতে দেবদা, মানে জাস্ট ভাবা যাচ্ছে না। যেখানে সবাই বেরলেন অভিজিৎ সেনের ছবি, পারিবারিক ছবি এত তাড়াতাড়ি রিলিজ হয় না, এবারে সব কিছুর বাদ এবার সবাইকে চমকেতে দেবদা অনেক অনেক আগে থেকে প্রমোশন শুরু করলেন, জাস্ট ফাটিয়ে দিচ্ছে, মানে প্রমোশনের তিনি ঝড় তুলে দিচ্ছেন ভাই। মানে ফ্যামিলি ড্রামাটা এবার কাঁপাতে আসছে ভাই, জাস্ট কাঁপাতে আসছে, এটা পরিষ্কার প্রমাণিত হয়ে যাচ্ছে। মানে প্রজাপতি টুকে কেউ আটকাতে পারবে না, মানে প্রজাপতি রেকর্ড ব্রেক হবেই এবার তো মনে হচ্ছে। জাস্ট একটা ধামাকাদার বক্স অফিস হতে চলছে। প্রজাপতি যে বক্স অফিসটা নিয়ে নিয়ে গেছিলো, তাই ইন্ডাস্ট্রি হিট হয়েছিল, বছরের সেরা ছবি হয়েছিল সে বছর। মনে হচ্ছে প্রজাপতি টু মনে হচ্ছে সেরকমই কিছু করবে, তাই না প্রজাপতি রেকর্ডটাও ব্রেক করে দেবে, তাই না এখন তো মনে হচ্ছে ইন্ডাস্ট্রি হিটও হতে পারে, এটা তো আমারও মনে হচ্ছে। প্রজাপতিও প্রজাপতি বলে প্রজাপতি ইন্ডাস্ট্রি হিট হবে তাই নয়, প্রজাপতির বক্স অফিসকে ব্রেক করে দেবে এখন তো তাই মনে হচ্ছে। এই ছিল আমার প্রজাপতি টু নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।